ব্লগটা ছিল 21 তারিখের, আমার ম্যারেজ অ্যানিভার্সারি। সেটার জন্য বাচ্চাদের নিয়ে পিৎজা পার্টি করলাম। তো প্রথমে আমি ময়দাটা গুলে নিই। 3 কাপ ময়দা নিই। ময়দা দিয়ে আমি 5 চা চামচ চিনি দিই আর 1.5 চা চামচ ইস্ট আর পরিমাণ মতো লবণ আর 3 টেবিল চামচ তেল দিয়ে প্রথমে আমি ময়দাটা একদম মাখা মাখা, একদম ময়দার সাথে তেলের সাথে মাখা মাখা করে ফেলি। তারপরে আমি 1.5 কাপ কি একটু কম এরকমই হবে দুধ নিয়ে নিই। সেটাতে একটা ডিম ফেটে দিই, দিয়ে আমি দুইবারে মানে দুধটা দিয়ে আমি ময়দাটা মানে খুব সফট নরম করে গুলে নিই। ময়দাটা সফট হলে আপনার পিৎজাটাও সফট হবে। এটা দিয়ে বনও তৈরি করা যাবে, নান তৈরি করা যাবে, সব কিছুই হবে। তারপর আমি একদম ভালো করে তেল টেল দিয়ে, মানে তেলটা দিলে হয় কি খাস্তা হয়, পিৎজাটা খেতে ভালো লাগে, শক্ত হয় না। তারপর আমি গুলে টুলে আমি এটা এক সাইডে একটু গরম জায়গায় মানে ওভেনের ভিতরে আমি রেখে দিই এটা ফুলে ওঠা পর্যন্ত। তারপর আমি মানে পিৎজার যে উপরে যে দেওয়া হবে চিকেন সসেস সেগুলো ঠিক করি। তো প্রথমে আমি চিকেনটা কাবাবের মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি, পরে এটা তেলে ভেজে উঠায় রাখি, সসেস ভাজি। তারপরে যে পেঁয়াজ, ক্যাপসিকাম, সসেস, অলিভ, এই যে মাংস এখানে লম্বা লম্বা করে কাটা সসেস সব ঠিক করে রাখি। তারপরে এই যে ময়দাটা আমার ফুলে ওঠে, ওই চিকেনের মানে পিৎজার পুরের এগুলো ঠিক করতে করতে আমার এইটুক সময়ে আমার ময়দার ডোটাও মানে ফুলে ওঠে। তারপর আমি ডোটা মানে একদম কাপড় যেরকম বাইরে না সেরকম একদম অনেক করে নিই, তাহলে ময়দাটা আর কি সফট হবে। তারপর এটা আমি 3 ভাগ করে ফেলি। তো 2টা পিৎজা হয়, আর একটু ময়দা থাকে সেটা দিয়ে আবার আমি বন তৈরি করে ফেলি। একটু মাংস থাকে, ক্যাপসিকাম থাকে না, তো চিজ টিজ দিয়ে আমাকে বাচ্চারা খেয়ে ফেলবে। এই যে আমি পিজার জন্য ময়দার রুটিটা বেলতেছি। আমি একদম পাতলা করে বড় করে রুটিটা বেলি। আমার রুটিটা কিন্তু সেরকম মোটা হবে না, পাতলাই হবে। আর আমি ইসের থেকে মানে আমার প্যান যে সেটার থেকে আমি বড় করে রুটিটা বেলি। এখন এই যে প্যানের উপরে রুটিটা দিয়ে দিই, তারপরে যে কাঁটা চামচ দিয়ে তলাটা একটু ফুটো করে নিই। ফুটো করে আমি চাইরো পাশে একদম ঘুরাইয়া বেশি করে চিজ দিয়ে দিই। বাচ্চারা এই পিৎজাটা খুবই পছন্দ করে। তারপর অনেকগুলো চিজ দিয়ে এখানে মনে করেন আস্ত গোল গোল সসেসও দেওয়া যায়, আর আমি ওটা দিইনি, আমি সসেসগুলোরে লম্বা নিয়ে অর্ধেক করে কাটছি, এটাই এনাফ, এটাই যথেষ্ট। তারপরে এই যে এভাবে করে আমি ময়দা যেগুলো বাড়তি সেগুলো ফোল্ড করে দিই। ফোল্ড করে দেওয়াতে ভিতরে কিন্তু সসও দিছি, দেখছেন। তারপরে এভাবে কেচি দিয়ে দিয়ে টুকরো টুকরো করে কাটি, কেটে শুধু ধরে ধরে একটু ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে দেওয়া হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করতেছি। তারপর টপিকটা তো যার যার ইচ্ছা মতো, তো আমি সস দিয়ে দিই, কারণ বেক হবে, একটু সসটা কিন্তু বেশিই লাগে, কারণ এটা আবার একটু শুকায় যায়, ময়দাটা টেনে খেয়ে ফেলে। ক্যাপসিকাম কুচি দিই, পেঁয়াজ গোল রিং রিং করে কেটে দিই, আর অনেকগুলো চিকেন দিই, কাবাবের মতো করে ভাজি তো একদম চিকেন দিয়ে দিই ভরপুর করে। নিজের ঘরে খাবে, মন মতো করে খাবে, অনেকগুলো মাংস দিয়ে দিই। তারপর উপরে আবার চিজ দিই। পিৎজা মানেই চিজ, চিজের উপরেই সব কিছু। যত চিজ, খালি চিজ দিয়েও মজা, মাংসও লাগে না। তারপর উপরে যে ক্যাপসিকাম দিলাম, সসেজ গোল গোল করে কেটে ডেকোরেশনের মতো করলাম, অলিভ দিলাম, অরিগেনো, চিলি ফ্লেক্স, এগুলো সুন্দর করে দিয়ে দিলাম। বড় একটা ক্যাপসিকাম মাঝখানে দিয়ে দিছি, দেখতে সুন্দর। তারপরে একটা ডিম ফেটিয়ে আমি চারোদিকে ব্রাশ করে দিই, এটা জাস্ট কালার আসবে, কালারটা সুন্দর হবে। তারপর আমি ওভেনে আমার 20 মিনিট সময় লাগে এটা বেক হতে, সুন্দর একদম কালার আসে। আর এত মানে খাস্তা ক্রিস্পি হয় পিৎজাটা যে সেই, মানে আপনাদের যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন।
এত টেস্ট, মানে ঘরে করে খেলে না বাইরে একটুও ভালো লাগে না, একটুও ভালো লাগে না। আর পিৎজা মানেই গরম গরম খাও, পিৎজা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তারপর এই যে আমি কেটে বাচ্চাদের দিই, বাচ্চারা তো মহা খুশি। নীলিমাকে দিলাম কেটে, এখন দিব নীলয়কে। বাচ্চারা এগুলো পেলেই খুশি, ওদের মুখে অটোমেটিকই হাসি এসে পড়ে। ওদের হাসিটা দেখলেই মন শান্তি, ওরা খুশি আমি খুশি।
Cheers.
Happy anniversary.
Happy anniversary. Thank you.
Happy anniversary.
Thank you.
তারপর বাচ্চারা আমাকে উইশ করলো হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। ভালো লাগলো, আবার খারাপও লাগলো। ওর আব্বুর কথা মনে হইতাছে সারাক্ষণই। ছেলে মেয়ে খুবই কান্না করছে, সবসময়ই করে কান্না করে। এখন আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো আমাদের আর কিছু করার নাই। তারপর দুইটা পিৎজা করার পর না ময়দা রয়ে যায়, তো আমি এগুলো কি করব, আমি বললাম রেখে দিলেই রেখে দেওয়া হয়। একটু মাংস আছে, ক্যাপসিকাম এগুলো কিছুই নেই, একটু চিজ আছে, মাংস, পেঁয়াজ আর চিজ একসাথে করে আমি ছোট ছোট বন তৈরি করে ফেলি। তারপরে 6টা বন হয়। চিকেনগুলারে আমি ছোট ছোট করে কেটে নিই। আর এই যে যেরকম করে আলু পরোটা বানায়, ভিতরে আলু টালু ভরে না, ওই রকম করে আর কি ভরে। আমি একটু লম্বা শেপটা দিই। লম্বা শেপটা দেওয়ার পরে এই যে সবগুলোই একটা ডিমের আকৃতি আনি। আর এইভাবে খালি খালি দেখতে কেমন লাগে না, এটার জন্য আমি কেচি দিয়ে একটা ডিজাইন উঠাই। শুধু কিচ্ছু না, জাস্ট এভাবে একটু কেটে দিলেই মানে একটা লুক চেঞ্জ হয়ে গেল, অন্যরকম, দেখতেও ভালো লাগলো। এটা করাতে মানে এটার একটা ডিমান্ড বেড়ে গেল এরকম।
আমি সবগুলোই এভাবে কেটে নিই। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আমি ডিজাইনটা কীভাবে উঠাইছি। তারপরে আমি এটাকেও ডিম ব্রাশ করে দিই, যে একটা সুন্দর কালার আসবে। ডিম ব্রাশটা করলেই একটা সুন্দর কালার আসে। এটা আবার দুধও ব্রাশ করা যায়, সেটাতেও সুন্দর কালার আসে। চিজ, পেঁয়াজ আর চিকেন দেওয়া তো, এটাও খেতে খুবই স্বাদের হয়েছিল। আর ভাঙলেই ভিতর থেকে চিজটা বের হয়। বেক করার পরে মার্শাল্লাহ দেখতে খুবই সুন্দর হয়, একটা আকর্ষণীয় অন্যরকম। একটু ডিজাইনটা করাতে মানে এটার নর্মাল জিনিসটা একটা অসাধারণ হয়ে যায় একটু ডিজাইনের কারণে। আর ক্রিস্পি হয়, গরম গরম না। এভাবেই দুই বাচ্চা নিয়ে ম্যারেজ ডে সেলিব্রেশন করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।